আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। চট্টগ্রামগামী সাতশো চার মহানগর প্রভাতী এই মুহূর্তে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। বর্তমান ট্রেনটি বিশাল আঠারো ছত্রিশ লোডে চলাচল করছে। ট্রেনটি কোরিয়া থেকে আমদানিকৃত অত্যাধুনিক কোচ দ্বারা পরিচালিত হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।